অতএব যারা এই সাম্প্রদায়িক দলগুলো সম্প্রীতিকে বিঘ্ন করার চিন্তাভাবনা নিচ্ছেন, তাদের থেকে আপনারা দূরে দূরে সরে থাকবেন। আপনারা আপনাদের ধর্মীয় উৎসব, ধর্মীয় সিস্টেম, ধর্মীয় রীতিনীতি মেনে পালন করুন। জঘন্য রাজনৈতিক ব্যক্তিত্ব আর কেউ হতে পারে না।
কাল দোল উপলক্ষে জুম্মার নামাজ 12টার পরিবর্তে 2টায় করতে হবে, এমনটাই ফতোয়া করেছেন যোগী আদিত্যনাথ। কি বলবেন এ বিষয়ে?
যোগী আদিত্যনাথ, তার বিষয়ে কথাটা না বলাই ভালো। কেন যোগী আদিত্যনাথের মতো সারা ভারতবর্ষের মধ্যে জঘন্য রাজনৈতিক ব্যক্তিত্ব আর কেউ হতে পারে না। কারণ আমরা তো দেখেছি যোগী আদিত্যনাথের ওখানে যে কুম্ভ মেলাটা হলো, আমার কত হিন্দু ভাইদের প্রাণ চলে গেল, কত হিন্দু ভাইদের কত রকম সমস্যার মধ্যে পড়ে গেল। অতএব আমরা দেখেছি তার কর্মকাণ্ড, তার ফতোয়া এই রাজ্যে চলবে না। অতএব কে কি বললো সেটা দেখে আমাদের লাভ নেই। তবে আমি আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের ধর্মীয় উৎসব, ধর্মীয় সিস্টেম, ধর্মীয় রীতিনীতি মেনে পালন করুন। আমাদেরও শ্রদ্ধা থাকবে আপনাদের ধর্মের প্রতি। এবং খেয়াল রাখবেন, আপনি আপনার নিজ দায়িত্ব নিয়ে কোনো জায়গায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। কেন একটা শ্রেণী চাইছে এই দোল উপলক্ষে এই বাংলায় দাঙ্গা লেগে যাক, হিন্দু মুসলমানের মধ্যে একটা অশান্তি লাগুক, মারামারি লাগুক। আমরা জানি এ রাজ্যের হিন্দু ভাই, এ রাজ্যের মুসলমান ভাই সম্প্রীতি বজায় রাখার জন্য তারা নিজেদের জীবনকে উৎসর্গ করতে পারে। অতএব যারা এই সাম্প্রদায়িক দলগুলো সম্প্রীতিকে বিঘ্ন করার চিন্তাভাবনা নিচ্ছেন, তাদের থেকে আপনারা দূরে দূরে সরে থাকবেন এবং আপনারা আপনাদের নিজেদের উৎসব নিজেদের মতো করে পালন করবেন। যেমন ভাবে বিগত দিনে হয়েছে সেইভাবেই আপনারা পালন করবেন, এটা আমরা আশাবাদী।